হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা সবাই খুব ভালো আছি, সুস্থ আছি। আমি স্বপ্না, rajswapna lifestyle-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমি শুক্রবার রাতের থেকে ব্লগটা শুরু করলাম, কারণ কি কালকে শনিবার, কালকে দিদি বাড়িতে বিপদতাড়িনি পুজো আছে। তো এখন আমি দিদি বাড়িতে চলে এসেছি, আর দিদি বাড়িতে এসে দেখছি দিদিরা সবজিগুলো কেটে রাখছে কালকের জন্য। তো ওখানে গেলাম, ওখানে গিয়ে একটু দিদিদের হেল্প করলাম। তারপরে দিদি আর আমি মিলে চলে এসেছি ঘরে। ঘরে এসে এখন আমরা হচ্ছে কালকের জন্য কিছু আয়োজন করে রাখছি, কারণ কি কালকে তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো কি করছিলাম বলো তো, এটা হচ্ছে সুতা লাগে আর কি কালকে। তো 13টা সুতা দিদি গুনে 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 বানিয়ে নিচ্ছিলো, আর আমি সাথে আমাকে দিদি বলেছে যে তুই কয়েকটা দুব্বা বেছে দে, তো সেটাই আমি করছিলাম। তো সেটা করে রাতের বেলা আমরা ঘুমিয়ে পড়েছিলাম। এখন আমরা চলে এসেছি নেক্সট ডে, পরের দিন আর কি। তো এখন দিদি হচ্ছে সব কিছু সামনে ঠিকঠাক করে রেখে যাচ্ছে, কারণ দিদির আজকে আবার ডিউটি পড়েছে। কালকে তো রথযাত্রা ছিল, তো সেই কারণে দিদিরা আর কি ছুটি ছিল। ছুটি থাকার কারণে আজকে শনিবার ওকে কাজে যেতে হচ্ছে। তো দিদি সব কিছু রেডি করে দিয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় তো লাগবে না, দিদি চলে আসবে, দিদি 2 ঘন্টা সময় লাগবে। তো দিদি আমাকে সব দেখিয়ে দিচ্ছিল যে বুনু আমি এসব ঠিক করে রেখে দিচ্ছি, তুই এগুলো একটু ঠিকঠাক করে রাখবি। তো ঠিক আছে, আমি দেখে নিলাম। তারপরে কি করলাম বলো তো, একটু আলতা পরে নিলাম। জানোই তো পুজো পার্বণে একটু আলতা না পরলে হয়, তো সেই কারণে একটু আলতা পরে নিলাম। তারপরে আলতা পরে এসে দিদির সাথে একটু সবজিগুলো বানিয়ে নিচ্ছিলাম ভোগের জন্য। তো আমি আর দিদি দুজনে মিলে বানাবো আর কি। দিদি বললো যে কিছু একটা নিয়ে আসতে বললো, সেটা আনতে গেছিলাম, ও মিষ্টি কুমড়, তো সেটা নিয়ে আসলাম। নিয়ে এসে এখন আমিও বসে পড়লাম বানানোর জন্য। তো দিদি বলল যে প্রথমে ভাজার জন্য বানিয়ে নে, 7-8 রকমের আগে ভাজা বানিয়ে নিই, তারপরে হচ্ছে সবজিগুলো বানানো লাবড়া হবে, সেটার জন্য সবজি বানাতে হবে। আর তোমাদেরকে বলছি বানানোর কথাটা কেন বলছি, এটা বলে নাকি পুজো আর ইসের পুজোর ফল কাটা বা সবজি কাটা এগুলোকে বলে কাটা জিনিসটা বলতে হয় না, বানানো বলতে হয়, বড়রা বলে, তাই আমি তোমাদের বলছি। সেটাই বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে এখন দেখো সব কিছু ধুতে চলে এসেছি, দিদি ধুয়ে দিচ্ছিল। দেখো ধোয়া তো হয়েই এসেছে, ধুয়ে নিল দিদি আর কি। তারপরে আমি এদিকে এসেছি, দেখি তো বড় দিদি কী করে। তো তারপরে দেখলাম যে বড় দিদি রান্না করে নিচ্ছে। দেখো বাচ্চাগুলো তো আর উপাস থাকবে না, কিছু কিছু বাচ্চারা আছে, যেমন আমার ভাগ্নি আজকে উপোস ছিল, কিন্তু সবাই তো না, আরও অনেকে আসবে আজকে, অনেক আত্মীয়রা, তারা তো কিছু এসে খাবে না, অনেক দূর থেকে আসছে। তো সেই কারণে বড় দিদি রান্না করে নিচ্ছিলো। বড় দিদি আজকে রান্না করেছে পনিরের তরকারি, ডাল আর আলু ভেন্ডি ভাজা করে নিয়েছে নিরামিষ। তো আর তারপরে এসে দেখছি যে বিছানাটা একটু অগোছালো আছে, সেই বিছানাটাকে একটু গুছিয়ে নিলাম। গুছিয়ে নিয়ে তারপরে বসে পড়েছি পুজোর কাজ করতে। তো এখানে আমি বেলপাতাগুলোকে ছাড়িয়ে নিলাম। তো দিদি তখন আমাকে বলে গেছিলো যে এগুলো এগুলো কাজ করে রাখবি। তো দিদি তো সকালে দেখতেই পারছো যে সবজি টবজিগুলো সব বানিয়ে টানিয়ে ও চলে গেছে হচ্ছে ডিউটিতে আর কি। তো এদিকে আমাকে আর ভাগ্নিকে বলে গেছে কিছু কিছু কাজ করে নিতে, সেগুলোই আমরা করে নিচ্ছিলাম। আমাকে বলেছিল যে ফুল বেলপাতা এগুলো সুন্দর করে সাজিয়ে রাখবি, একটা মালা বানাতে বলে গিয়েছিল, তো এগুলো আমি করছিলাম। আর ভাগ্নিকে বলে গেছিলো যে সুন্দর করে তুই হচ্ছে ইসে করে রাখবি, চন্দন বেটে রাখবি, সাদা চন্দন আর লাল চন্দন দুটোই লাগে এই পুজোতে। তো বুনুকে আমার ভাগ্নি আর কি সেটাই করছিল। আর এদিকে আমি বেলপাতাগুলো ছাড়িয়ে নিলাম, তারপরে ফুলগুলো নিয়ে একটা সুন্দর করে পুষ্পপত্রর মধ্যে সাজিয়ে নিচ্ছি আর কি। এগুলো করতে তো জানোই সময় লাগে, আর দিদি এখন নেই তো, আর ওইদিকে আবার ভোগের রান্না হচ্ছে, সব কিছু হচ্ছে। তো আমাকে বলে গেছে যে এদিকের কাজটা যেন আমি করে রাখি, তো সেগুলোই করে রাখছিলাম। আর এদিকে দেখো ভোগের আয়োজনও আরম্ভ হয়ে গেছে, তো তোমাদেরকে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে আমার দিদি শাশুড়ি মা আর কি, মাসি হচ্ছে বানিয়ে নিচ্ছিলো, এক পাশে লুচির জন্য লুচি বানাচ্ছিলো, সেটার জন্য তেল গরম করতে বসিয়ে দিয়েছে, আর একদিকে হচ্ছে পায়েস বসিয়ে দিয়েছে আর কি। তো ওইদিকে ভোগের আয়োজন হচ্ছে, আর এদিকে আবার দিদি আমাকে বলে গেছে একটা মালা বানিয়ে রাখবি ঠাকুরকে পরানোর জন্য। তো এখানে 13টা ফুল দিয়ে মালাটা বানাতে বলেছে, তো সেটাই আমি আবার করছিলাম। আর ভাগ্নি তো দেখতেই পারছো তখন থেকে ও হচ্ছে ওকে যেই কাজটা দিয়ে গেছে দিদিভাই সেটা ভালো মতন করে রাখছে, না হলে তো এসে দিদি আবার ওকে বকা দিবে, সেই কারণে। আবার কি বলো তো টাইম লাগছে, কারণ কি বলো তো এটা করতে করতে আবার কোনো সময় মাসি ডাকছে আমি যাচ্ছি, আবার কোনো সময় ভাগ্নিকে ডাকছে যাচ্ছি, মানে এদিকেও কাজ করছি আবার ওইদিকেও করছি, তো এই কারণে একটু টাইম লেগে যাচ্ছে। তো বানানো তো আমার হয়ে গেল ফুলের মালাটা, বেশ সুন্দরই হয়েছে। আর আগে না দিদিদের হচ্ছে ফটো দিয়ে পুজো হতো না, আগে প্রথম দিকে হতো, 3 বছর থেকে দিদিরা মূর্তি দিয়ে পুজো করে। তো ঘরের মধ্যে, ঘরটা তো ছোটো, দিদিদের ঘরগুলো তো তোমরা দেখেছো ছোট ছোট, তো কি হয় মূর্তি দিয়ে পুজো করলে না খুব অসুবিধা হয়। তো এখন থেকে মাসি বলেছে যে যখন উপরে ছাদে আর কি ঠাকুরের মন্দির বানাতে পারবে তখন আবার মূর্তি আনবে, এখন আর মূর্তি আনবে না, এখন থেকে এভাবে পুজো করবে। যখন ভগবান চায় মানে চাইবে হবে আর কি উপরে একটা মন্দির, তখন উপরে পুজো করবে, সেটাই বলেই এখন এই বছর সেই কারণে আর কি এই ফটো দিয়ে পুজো হচ্ছে। এইদিকে তো মোটামুটি গোছানো হয়ে গেল দিদি যা যা বলেছিল। তো এখন আমি এই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে সব একদম সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখছি, যেদিকে যেটা রাখার আর কি, কারণ দিদি যদি এরকম করে অগোছালো দেখে না আমাকে এসে বকা দেবে। তো ওই দিকের কাজগুলো আমার সব কমপ্লিট হয়ে গেল, পুজোর দিকে যা যা আমাকে বলে গেছিলো করে। এখন এদিকে এসেছি ভোগের এখানে কিছু করে দিতে। তো মাসি বলল যে আমটা কেটে দাও, আমের চাটনি হবে, তো সেটাই আমি প্রথমে করছিলাম আর কি, আমি ওটা করছিলাম। আর এদিকে দেখছি লুচি ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে ভাজা সব রকমের যে ভাজা করবে কাটা হচ্ছিলো সেগুলো ভেজে নিচ্ছিলো, আর লাবড়াটা বসিয়েছিল। ওইদিকেও কাজ জোর কদমে চলছে।
তারপরে কিছুটা সময় পার করে এবার আমি এসেছে, আমার মা বাবা চলে এসেছে, আর দিদিরও ডিউটির থেকে চলে এসেছে। দিদি আজকে একটু ডিউটির থেকে তাড়াতাড়ি চলে এসেছে, কারণ বাড়িতে পুজো আছে, জানোই বাড়ির কাজকর্ম আছে। তো তারপরে দিদি চলে এসেছে। দিদি আসার পর দিদিও শাড়ি পরে নিয়েছে, আমিও শাড়ি পরে নিয়েছি। আর আমার বাবা মা এসেছে, ভাগনা এসেছে, দেখতেই পারছো আরও অনেকে এসেছে। আর এখন হচ্ছে আমরা হচ্ছে ফলগুলো বানিয়ে নিচ্ছিলাম। ফলগুলো বানানো হয়ে গেছে, দুই বোনই বানিয়ে নিলাম। তারপরে হচ্ছে এদিকে হচ্ছে দিদি 13টা পান বেছে নিল, 13টা পান লাগে, তো সেগুলো করে নিল। আর তারপরে এখন ঠাকুরমশাই চলে এসেছে। ঠাকুরমশাইয়ের যা যা করণীয় ঠাকুরমশাই সব ঠিক করে নিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ ঠাকুরের সামনে 13 রকমের ফল দেওয়া হয়েছে, 13 রকমের ফুল দেওয়া হয়েছে, তারপরে আলতা, সিঁদুর, তারপরে সুতা, আর যেই যেই সুতাগুলো আমরা বানিয়েছি সেই সুতোগুলো সব এখানে দেওয়া হয়েছে। আর কি বলতো, ভোগেরও সব কিছু একদম টাইম মতন রেডি হয়ে গেছে ঠাকুরমশাই আসার আগেই। তো এখন ঠাকুরমশাই হচ্ছে ঘরটা পেতে নিচ্ছিল, ঘরটা তো পাততে হবে, সেটা তো আমরা পাততে পারবো না, সেটা পেতে নিচ্ছিল। আর এইদিকে আমি হচ্ছে বলেছিল যে ধূপ ধুনাটা রেডি করে দিতে, সেটা রেডি করে নিচ্ছিলাম। আর দিদিও কিছু একটা রেডি করছিল, তো সবাই মিলে এসব করে নিচ্ছিলাম। আর ঠাকুরমশাই যা যা করতে লাগে ঠাকুরের এখানে সব কিছু রেডি করে নিচ্ছিল। আর এই পুজোতে যা যা হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখো কেমন লাগছে ভিডিওটা আমাকে অবশ্যই জানাবে। আর আমি সব কিছু শেয়ার করলাম, এই পুজোতে আমি কি করলাম, আমার দিদি বাড়িতে কীরকম করে পুজো হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমরা দেখো।
পূজামহং ভবন্তু ভবন্তু। ওং ঋদ্ধতং ওং ঋদ্ধতং ওং ঋদ্ধতং ওং কর্তব্যস্মি ওং ভবন্তু ভবন্তু। ওং স্বস্তি ওং স্বস্তি ওং স্বস্তি ওং সূর্য সন্দেহ
দেখো আরতিও হয়ে গেল, আর পুজো বলতে গেলে শেষের দিকে। এখন হচ্ছে আমরা অঞ্জলি দিব, তাহলেই আমাদের পুজো হয়ে গেল।
দেখো পুজো তো হয়ে গেছে, আর দেখো খুব সুন্দরভাবে পুজোটা কমপ্লিট হলো, বেশ ভালোই লাগলো। ঠাকুরমশাই তো চলে গেল এখন। তারপরে যা যা নিয়ম আছে, এই যে তেল সিঁদুর দিতে হয় সবাইকে, জল তেল আর সিঁদুর দিতে হয়। তো আমার দিদিভাই প্রথমে দিয়ে নিচ্ছিল, তারপরে আমিও করব। প্রথমে দিদিভাইয়ের এটা হচ্ছে ননদ হয় আর কি, তো দিদিভাই প্রথমে সেই ননদকে দিল। আর এটা হচ্ছে আমার মা, তো মাকেও দিয়ে দিল, আর মাকেও দেখিয়ে দিলাম। আর আমাকে তো সবাই জানোই, আর কি দেখাবো তোমাদের। তো যা যা করতে হয় আর কি সেগুলো তোমাদের আর কি দেখাচ্ছি, এগুলো করে আর কি। তো এগুলোই এখন আমিও করে নিচ্ছি। প্রথমে দিদিকেই করলাম, তো দিদিকে দেওয়ার পরে আর বলে কি যত তেল সিঁদুরটা আজকে সবাই এসে সবাইকে দেয়, আর পাঁচজনকে তো দিতেই হয়, তার থেকে বেশি দিলে আরও ভালো। আর আমি তো আরও বেশি দিয়েছি। তেল সিঁদুর দেওয়া তো ভালোই। আর মেন কথা কি, সিঁদুরটা তো আমাদের বউদের জন্য জানোই কতটা গুরুত্বপূর্ণ, কতটা ভালোবাসার জিনিস, তোমরা সবাই জানো। তো আমিও মাকে দিয়ে দিলাম প্রথমে। এখন মাও আমাকে তেল সিঁদুর লাগিয়ে দিল, প্রথমে জল লাগিয়ে নিল, তারপর তেল, তারপর সিঁদুরটা লাগিয়ে নিল। তো এরকম করে করে নিলাম, যা যা নিয়ম আছে। আর এটা আবার আমার দিদির যে জা আছে, জায়ের কাকিমা, উনি এসেছিলো, ওনাকেও আমি করে নিলাম। আর এবার এসেছি, এটাও একটা নিয়ম, দিদিভাই আমাদের আঁচলে আর কি মিষ্টি, মিষ্টি বলতে কি বাতাসা, বাতাসা একটা সুপারি আর পান দেয় আর কি। সেই পানটা আবার খেতে হয় কি করে, ওই পানটার আবার খেলে সব কিছু খেতে হবে, মানে গিলে নিতে হয়, ওটার বলে ফেলানো যায় না, পিক ফেলানো যায় না। যেমন পান খেলে অনেক সময় অনেকে যে পিকটা যে ফেলে না, সেটা ফেলানো যায় না, দিদি আমাকে বলেছে। তো আমি তো এটা খেতে পারবো না, তো দিদি বললো ঠিক আছে তুই যদি খেতে না পারিস তাহলে ওটা নদীতে ভাসিয়ে দেওয়া যায়। তো আমি নিলাম, নিয়ে ওটা নদীতে ভাসিয়ে দেবো। আর এখন দেখো সবাইকে ভোগের প্রসাদ দিচ্ছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।